যুবদল এবং ছাত্রদলের সম্মিলিত প্রচেষ্টায় সেই কুয়েটে আক্রমণ করা হয়েছিল। আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিল, সেই ছাত্রদলের বিপক্ষে আজকে আমাদের দাঁড়াতে হচ্ছে। সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, হামলাকারীর ঠিকানা, জালো রে জালো, আগুন জ্বালো, জালো রে জালো, আগুন জ্বালো। আমাদের আজকের অবস্থান সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমাদের আজকের অবস্থান আধিপত্যের বিরুদ্ধে, আমাদের আজকের অবস্থান দখলদারিত্বের বিরুদ্ধে। আমরা নতুন করে নতুন বাংলাদেশে আর কোনো দখলদারিত্ব চাই না, আর কোনো সন্ত্রাসবাদ চাই না, আর কোনো আধিপত্য চাই না। যারা এই নতুন বাংলাদেশে নতুন করে আবারও পুরনো সংস্কৃতি চর্চা করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব, প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় সহযোদ্ধা, আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিল, সেই ছাত্রদলের বিপক্ষে আজকে আমাদের দাঁড়াতে হচ্ছে। আজকে ছাত্রদলের গুটি কয়েক সন্ত্রাসীরা যারা গতকাল মোস্তফা হাকিম কলেজে সন্ত্রাসী কার্যক্রম করেছে, আমাদের জুলাইয়ের সহযোদ্ধাদের উপর আক্রমণ করেছে, হামলা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যদি পুরনো সংস্কৃতি চর্চা করার চেষ্টা করেন, আমরা আবারও জুলাইয়ে ফিরে যাব। আপনারা যদি পুরনো সংস্কৃতি চর্চা করার চেষ্টা করেন, তাহলে আমরা আবারও রাজপথে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হয়, 18ই ফেব্রুয়ারি আমরা দেখেছি কুয়েটে আমাদের সহযোদ্ধাদেরকে পিটিয়ে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে কুয়েটকে। কারা করেছে আপনারা সবই জানেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যুবদল এবং ছাত্রদলের সম্মিলিত প্রচেষ্টায় সেই কুয়েটে আক্রমণ করা হয়েছিল। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যদি পুরনো সংস্কৃতি চর্চা করেন আপনারা, আমরা আবারও আমাদের সেই জুলাই আন্দোলনের যেই স্পিরিট ছিল সেই জায়গাটিতে চলে যাব। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদের প্রতিপক্ষ নই, আপনারা আমাদের প্রতিপক্ষ নয়। আমরা কারো ব্যক্তিগত দ্বন্দ্বের সাথে জড়িত নই, আপনাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আপনাদের দলের বিরুদ্ধে না, আমরা আপনাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে। এবং এই নতুন বাংলাদেশে যারাই নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা আবারও রুখে দাঁড়াবো। প্রিয় সহযোদ্ধা, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনারা যদি আবারও সেই পুরনো যে 16 বছর ফেসিবাদ কায়েম করেছিল বাংলাদেশে, আপনারা সেই জায়গায় ফিরে যান, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে রুখে দিবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জালিম মজলুম থেকে জালিম হতে যায়েন না। আপনারা দেখেছেন জুলাইয়ে যারা 15-16 বছর জালিম ছিল তাদের কি পরিণতি হয়েছে। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন, নয়তো বাংলাদেশ থেকে যেই শেখ হাসিনার ফেসিবাদ পালাতে বাধ্য হয়েছে, আপনারাও সেই জায়গাটিতে ফিরে যাবেন। প্রিয় সহযোদ্ধা, শেষ পর্যায়ে একটা কথা বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিল, মজলুমের পক্ষে ছিল এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সবসময় কথা বলবে। আমরা যদি একজনও হই, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। আসসালাম।